হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Welcome to my new another blog. তো আজকে গরম গরম সিঙ্গারা খাবো সন্ধ্যার নাস্তায়। তো সিঙ্গারা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণের ময়দা, পরিমাণ মতো লবণ। এখন একটু মাখিয়ে নিয়ে এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। তো তেলটা একটু বেশি পরিমাণে লাগে, আমি দুইবারে দিয়ে নিব। তো তেল দিয়ে লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো এই তো দেখেন আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ময়দাটা মাখানোর শেষ পর্যায়ে তো আমি তো এখানে মুট করে বলের মতো করে নিচ্ছি। যদি বল হয়ে যায় তাহলে হয়ে গেছে আমার ময়দা মাখাটা। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে, রুম টেম্পারেচার পানি দিয়ে অল্প অল্প করে গুলিয়ে নিতে হবে। ডোটা একটু শক্ত রাখতে হবে, যেহেতু এখানে তেল দেওয়া। তো আধা ঘন্টা 1 ঘন্টা রেস্টে রেখে দিলে ডোটা একটু নরম হয়ে যাবে। তাই সিঙ্গারা বানানোর জন্য ডোটা আসলে অত বেশি নরম করা লাগে না, একটু শক্ত থাকলে ভালো হয়। তো আমি এখানে ভুলে গিয়েছিলাম কালো জিরা দিতে, সেজন্য এখন কালো জিরাও দিয়ে দিয়েছি উপর থেকে। তো আপনাদের বাসায় যদি থাকে এটা দিলেও হবে, না দিলেও হবে, কোনো সমস্যা নেই। তো আমার বাসায় ছিল সেজন্য দিয়ে দিয়েছি। তো এই তো এখন আমি ভালোভাবে ময়দাটা মেখে নেব। এই তো ময়দা মাখানোটা হয়ে গিয়েছে, আমার ডোটা রেডি হয়ে গেছে। এখন 30 মিনিটের জন্য ডোটা রেস্টে রেখে দিব, ঢেকে রেখে দিতে হবে অবশ্যই। তো এখানে আমি পুর বানানোর জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া কুচি, অল্প কিছু আলু কুচি করে নিয়েছি। তো ওগুলো আর দেখাতে পারি নাই, একদম সরাসরি চুলাতে বসানোর সময় দেখাচ্ছি। তো এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গিয়েছে। এখন 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা দিয়ে দিব। দিয়ে একটু ভালোভাবে ভেজে নিব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। অল্প পরিমাণে ভাজা হয়ে গেলে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। শুকনা মশলাটা একটু তাড়াতাড়ি পুড়ে যায়, সেজন্য অল্প করে পানি দিয়ে নিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখানে দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, কাঁচা মরিচ কুচি, অল্প পরিমাণে টমেটো। তারপর আমি এখানে নিজে থেকে আসলে অ্যাড করেছি অনেক কিছু। তো দেখতে পারবেন এখানে আমি দিয়েছি সয়া সস, আসলে জানি না কেমন হবে, এগুলো কেউ দেয় কি না। তো আমি আর কি আমার মতো করেই রান্না করতে চাইছি, আমি আমার মতো করে রান্না করছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এক একজনের রান্নার ধরন এক এক রকম, আমার রান্নার ধরন একরকম, আপনাদেরটা হয়তো আরও ভালো বা অন্য ধরনের হতে পারে। তো আসলে এক এক ধরনের, এক একজনের রান্না এক এক ধরনের হয়ে থাকে, এক একজন এক এক স্টাইলে রান্না করে।
তো এক একজনের রান্নার স্বাদও ভিন্ন, তো সেই জন্য আমি আমার মতো আর কি চেষ্টা করেছি। তো এখানে ভালোভাবে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। উপরে যখন তেল উঠে আসবে তখন আমি আলুগুলো দিয়ে নিচ্ছি। তো এখন একটু ভালোভাবে নেড়ে চিড়ে অল্প পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব কিছুক্ষণের জন্য। এখন ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নিব। তো এই তো আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম ডোটা। এখন দেখুন ডোটা কত নরম হয়ে গিয়েছে, একদম সফট, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এখন ডো থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এখানে আমি ডোটাকে লম্বাটে শেপ করে নিচ্ছি, তারপরে ছুরির সাহায্যে লেচিগুলো কেটে নিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে লেচিগুলো কেটে নিয়েছি। এখন এখানে অল্প পরিমাণে ময়দা নিয়ে লম্বা করে রুটিগুলো বানিয়ে নিব। তো এই তো দেখুন কিভাবে আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আস্তে করে বানিয়ে নিতে হবে, যেহেতু এটা রুম টেম্পারেচার পানি দিয়ে আটার ডোটা, ময়দার ডোটা যেটাই যা দিয়ে করেন না কেন করা হবে, সেই জন্য অল্প পরিমাণে ময়দা ছিটিয়ে বা আটা দিয়ে বানালে আটা ছিটিয়ে তারপর রুটিটা বেলে নেবেন। আর যদি কেউ এটা না করে থাকেন তাহলে তেল দিয়েও বেলে নিতে পারেন। তো আমাদের বাসায় কেউ এত চুপচুপা তেলটা পছন্দ করে না, সেজন্য আমি ময়দা দিয়েই রুটিটা বেলে নিয়েছি। তো এই তো দেখুন আমার রুটি বানানো হয়ে গেছে একটু লম্বাটে আকারের। তো এখন মাঝ বরাবর ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তো একটা রুটি দিয়ে দুইটা সিঙ্গারা হবে। তো দেখতে থাকেন আমি কিভাবে বানাই, আসলে হবে কি না জানি না। তো এই তো দেখেন এখানে মোটাটা কতটুকু দিয়েছি রুটির আমি দেখিয়ে দিচ্ছি। তো এই তো পাশে পুর রেখেছি। এখানে আমি একটা অল্প ছোটো বাটিতে অল্প করে পানি নিয়েছি। পানি দিয়ে এসে উপরের মাথায় পানি দিয়ে দুই পাশ একসাথে জোড়া লাগিয়ে নিতে হবে। দুই মাথা একসাথে জোড়া লাগিয়ে দিলেই কোণের মতো একটা শেপ হয়ে যাবে। তো এর মাঝখানে আলুর পুরটাও দিয়ে দিলাম। এখন ভালোভাবে দেখেন এপাশ থেকে চাপ দিয়ে করে নিলাম সিঙ্গারা শেপ। তো আমি এখন একটা আস্তে করে আমি বানিয়ে দেখাচ্ছি। তো এই তো দেখেন প্রথমে অল্প করে পানি দিয়ে দুই পাশের মাথা একসাথে হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে দিতে হবে। তো এই নিচে একটু এখন চাপ দিয়ে কোনা বানিয়ে নিলে শেপটা হয়ে যাচ্ছে কোণের মতো। তো এর মাঝখানে আলুর পুরটা দিয়ে দিলে তো উপরে একটু লম্বা যে থাকে ওই পাশ থেকে আপনি একটু পানি দিয়ে নিলেও হবে যদি না আঠা লাগে। তো এভাবে হাত দিয়ে চেপে চেপে সিঙ্গারা শেপ করে নিচ্ছি। তো আমি সবগুলো সিঙ্গারা একে একে বানিয়ে নিচ্ছি। এই তো আমার সবগুলো সিঙ্গারা বানানো শেষ হয়ে গিয়েছে। এখন চুলায় তেল বসিয়ে দিয়েছি। তেলটা ঠান্ডা অবস্থায় সিঙ্গারাগুলো দিয়ে দিতে হবে। তারপর আমার তেলগুলো একটু গরম হয়ে গিয়েছিল, আপনারা চেষ্টা করবেন একটু ঠান্ডা অবস্থায় দিতে, না হলে যে পাশটা তেলের মধ্যে থাকবে ওই সাইডটা একটু বেশি লাল হয়ে যাবে। তো এই তো আমি সবগুলো সিঙ্গারা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি মচমচা করে। তো একটা আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি, দেখেন কত মচমচা সুন্দর হয়েছে। সবাই খেয়ে খুব ভালো বলেছে বাসার। তো আপনারাও বাসায় বানিয়ে খাবেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।